হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel fitting zone. আজকে আমরা দেখব টেবিল ফ্যান, হাফ স্ট্যান্ড, বিভিন্ন ফ্যানের সম্পর্কে আমরা জানব। তো চলেন ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। এগুলো যত ফ্যান দেখতেছেন কালারিং, এগুলো হলো আমরা টেবিল ফ্যান বলে থাকি। এগুলো তামার কয়েলে বিভিন্ন কালারিং হয়ে থাকে। এগুলো 5 blade, 3 blade, aluminium blade, steel blade, বিভিন্ন রঙের হয়ে থাকে এবং বিভিন্ন কালারের হয়ে থাকে। এগুলো হাফ স্ট্যান্ড, আপনারা চাইলে বুঝে শুনে এইসব টেবিল ফ্যান ক্রয় করতে পারেন। এগুলো বলি আমরা ইন্ডিয়ান সিলিং ফ্যান। বিভিন্ন রকমের 3 blade, 4 blade, 5 blade, বিভিন্ন রঙের এগুলো হয়ে থাকে। এগুলো অনেক 8,000 7,000 টাকা দাম হয়ে যায়। এগুলো নোভা এয়ার কুলার, যারা গরমে শীতল বাতাস চান, একটু মিষ্টি বাতাস চান, তারা এগুলো ব্যবহার করতে পারেন। আর এগুলো বলে থাকি আমরা ডেস্ক ফ্যান, বিভিন্ন হাই স্পিড হয়ে থাকে, বিভিন্ন অ্যাঙ্গেলের শেপ হয়ে থাকে। এগুলো আমরা বক্স ফ্যান বলি। এগুলো হলো হাই স্পিড, বিভিন্ন এগুলো অনেক স্পিড, কিন্তু শব্দ আছে। এগুলো আপনার খেসা ফ্যান বলে থাকি, যেগুলো আপনার সিলিংয়ের মতো বাসায় ব্যবহার করতে পারেন। বিভিন্ন গোয়াল ঘরে বিভিন্ন স্থানে এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো সিলিং ফ্যানের মতো হাই স্পিড হয়ে থাকে। এগুলো বলি আমরা পাকিস্তানি স্ট্যান্ড ফ্যান। এগুলো আপনারা যে কোনো ধান উড়ানোর জন্য ব্যবহার করতে পারেন, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়ালে ব্যবহার করতে পারেন। আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কীরকম আপনারা আরও এরকম ইলেকট্রনিক্স ভিডিও চান। আর কমেন্ট করে জানাবেন পরবর্তী কোন ফ্যান্স আপনারা FITTINGS চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ফ্যান্স আপনারা FITTINGS না বুঝতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং ফ্যান্সটা FITTINGS করে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই বুঝতে পারছেন।